রাত পোহালেই রামনবমী, রাজ্য জুড়ে সাজো সাজো রব। রাজ্যের বিভিন্ন প্রান্তে রামপুজোর পাশাপাশি বিভিন্ন জায়গায় রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। শনিবার উলুবেড়িয়ার আনন্দময়ী কালীবাড়িতে ঐতিহ্যবাহী রামনবমী উৎসবের সূচনা করলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। জানা গেছে, এবার কালীবাড়ির রামনবমী উৎসব চব্বিশতম বর্ষে পদার্পণ করল। এদিন রামনবমী উৎসবের সূচনা করে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেন মন্ত্রী পুলক রায়। মন্ত্রীর পাশাপাশি এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, বিশিষ্ট সমাজকর্মী দেবাশিস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে রামনবমী উৎসব সম্পন্ন করতে তৎপর রাজ্য প্রশাসন ও পুলিশ। ইতিমধ্যেই রাজ্য পুলিশের তরফে হাওড়া পুলিশ কমিশনারেট, হাওড়া গ্রামীণ জেলা সহ রাজ্যের বেশ কয়েকটি পুলিশ জেলা ও কমিশনারেটে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে বেশ কিছু পুলিশ আধিকারিককে।
যেন সকলে মিলে মানব ধর্মের যেন আমরা চিন্তা ভাবনা করি, মানব ধর্ম আমাদের প্রতিষ্ঠিত হোক, সেটাই আমাদের কাজ। এবং মানব ধর্মকে আমরা সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি আমার শ্রদ্ধা, আমার প্রণাম এবং রামচন্দ্র, সীতা সমস্ত কিছু পূজিত হচ্ছে। আমরা নতমস্তকে প্রার্থনা করি রামচন্দ্রের কৃপায় আমরা আগামী দিনে সত্য প্রতিষ্ঠিত হোক, আমাদের ত্যাগের মানসিকতা তৈরি হোক এবং রামচন্দ্রের পথকে অনুসরিত করি আমরা আগামী দিনে এগিয়ে চলি। রামচ ভগবান রামচন্দ্র হোক আগামী দিনে আমাদের পাথেয়। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, শুভরাত্রি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।